আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another brand new video. Today's video will be so interesting because আজকে হতে যাচ্ছে ঈদুল আজহা, কুরবানি ঈদ, এবং আমি বর্তমানে আছি আমাদের দুবাই কিং কাবাবের নম্বর 8 ব্রাঞ্চে এবং today we are going to opening our new branch Dubai King Kebab number 9. Yes guys, তো আজকে ঈদের দিনে আমরা আমাদের নতুন দোকান ওপেন করতে যাচ্ছি এবং আজকে আমরা সবাই আমাদের 8 নম্বর ব্রাঞ্চের সবাই আমরা আমার গাড়ি করে আমরা ঈদের নামাজ পড়তে যাচ্ছি। So guys, stay with us and enjoy this video. So guys, এখন আমি যাচ্ছি আলিবের বাসা, অর্থাৎ দোকানের উপরে আমাদের যে বাসা আর কি, বাসায় যাচ্ছি। আলিব ভাই বোধহয় সেমাই রান্না করছে, গরুর মাংস রান্না করছে, পোলাও রান্না করছে, আরো কি রান্না করছে সাব্বির ভাই?
গরু মাংস, পোলাও, খাসির মাংস।
খাসির মাংস। থাক, আর বেশি করেন না। যাই হোক গাইস, রাত্রে খেয়ে ফেলেছি এগুলা। এখন সকালবেলা, এখন বাজে ঠিক 6টা, এবং কি আমাদের ঈদগাতে অর্থাৎ স্টেডিয়ামে নামাজ হয়, ওখানে যেতে আমাদের লাগবে অলমোস্ট 1 ঘন্টা কি 1.5 ঘন্টার মতো। সো এখন যাই শুধু সেমাই খাবো, বাংলাদেশের মতো দৌড় দিব নামাজ পড়তে। সো my viewers, দেখি তারা কি করছে। এই যে আমির ভাই, রেডি?
কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
এই যে আলী ভাই,
আস্তে আস্তে পাশে পাশে তো ভাই ভাবি আছে।
ভাই ভাই মিথ্যা দেখে তারপরে ঈদ মোবারক জানাইছেন নি? এই যে সেমাইটি খাইতেছেন হালে, এটা কোনো কথা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
খাওয়া দাওয়া
খাইছেন? সেমাইটি যে খাইলেন এটা কোনো কথা? করতে আমাদের তারপর ডিস্টার্ব করি আমরা নাকি? ও সেমাই তো পারফেক্ট দিছে।
নরমাল হয়েছে ভাই।
গাইস, সো আমির ভাই, আপনি এমন ঈদের নামাজ পড়তে আইতেছেন এমন ব্যাগ ট্যাগ নিয়ে একা, বুঝলাম না কিছু।
ভাই, আমরা জামাতে যাচ্ছি 3 দিনের জন্য। জামাত, 3 দিনের জামাত, ঈদের নামাজের পরে
নো, ওই যে আমাদের নতুন দোকান ওপেন করার যে ওখানে কার্যক্রম, ওখানে আমির ভাইকে রাখা হয়েছে, আমাদের অভিজ্ঞ টিম মেম্বার। সো 3 দিনের সফরে যাচ্ছে ওখানে। সো হ্যাঁ আর কি,
3 দিনের জামাত, ঈদের নামাজের পরে।
হ্যাঁ মাই অলরেডি। হ্যাঁ, আমরা তো 5 জন গ্যাস, আমরা হলাম 5 জন, বাট এই দুরা গাড়ি দিয়ে 5 জনের যাওয়ার অনুমতি নাই ভাই।
কিসে
আমি ডাঙ্কিতে বইবো কে?
বাংতি
এই ডাঙ্কিতে বইবো কে? ডাঙ্কিতে সাব্বির ভাই বনতেছে।
আমি কারণটা এই বাংতি
আচ্ছা যাই হোক, ওইটা ভাঙ্গেন তাহলে দরজা, আরে সিট ভাঙ্গা এক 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 বাই এক মুরগির খোয়ারে ডুবেন। ওই যে না না এটা ওই যে ওই কোনো
কি এক গাড়ি কিনছে মিয়া,
আমরা যদি পুলিশে ধরে তাহলে তো জরিমানা প্লাস আমার পয়েন্ট কাটবো, কয়ে দিলাম লাইসেন্সের।
তুমি সাব্বির ভাইরে কালকে গতকালকে পাঠা দিতে তুমি ট্রেনে
কেন বেড়াইতাম? ও ঠিক কইছিলেন। এই ভাড়া দেন।
12,000। আমরা একটা পাওয়া।
সবাই মিল্লা চিল্লা ভাড়া।
বাড়া দিয়ালাম সবাই।
সুন্দর মতো ফিটিং হয়েছিল ভাই আপনার, মাশাআল্লাহ।
ঈদের নামাজ, ঈদের নামাজ কবুল হইব আলী ভাই, বাড়া দেন।
গাড়ি তো নিয়ে ভাড়া বাহি।
বাহির বাহির কাম ফাহি।
তাই নাকি?
আজকে এমদাদ ভাই যে একটা লোক লইছে, এমদাদ ভাই মানে আমরা নামাজ পড়তে যাইতেছি না, আমরা আরে এমদাদ ভাইয়ের বিয়ে করাতে যাইতেছি, একটু লোকটা দেখান না, ভাবির কাছে একটা মেসেজ দিয়ে যাইতাছি, দেখতেছে নাকি ভাবি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এমদাদ ভাই শরমের লোক বুঝেন না, রুমালটা দেবো নাকি? রুমাল আছে?
আসেনি আসেনি, এই বাইর করো, বাইর করো, বাইর করো,
আছে তো না, টিস্যু আছে। যে একটা সাজ দিচ্ছেন রে ভাই, যেমন লাগে ভালোই হয়েছে।
বাইর করো, বাইর করো। রুমালটা দাও।
জামাইয়ের লোকে ছোট ছোট ভাই আছে, টেনশন নাই, কোনো শালিক। সো my viewers, finally আমরা চলে আসছি, কিন্তু আমাদের যে না ঈদগাহ মানে যে নামাজ, ঈদের নামাজ এখানে হবে সেই অ্যাড্রেসটা আমি জানতাম না। তো পরে এখানে আসার পরে তো গ্রুপ থেকে জানলাম আমাদের যে দুবাই ইনকা হবে যে 4 নম্বর কি 5 নম্বর ব্রাঞ্চ আর কি, কাতুবিজাটা যেটা আর কি। যাই হোক, তো এইটাখান থেকে যা শুধু হাইটা গেলে 2 মিনিটের রাস্তা, মানে দেখে পুরাই স্ট্রেঞ্জ, how is possible, মানে এতটাই কাছে আর কি। তো আমাদের দোকানের দিকে যাচ্ছি, তারপর ঈদগাতে আর কি, অর্থাৎ ঈদগাহ না, এটা একটা মিউজিয়ামে আর কি, মিউজিয়ামে এবার আয়োজন করা হয়েছে এই ঈদের নামাজ, ঈদুল আজহা।
الأمر الثاني، ممنوع منعا باتا التصوير. التصوير منع وفق القانون البولندي، وفق الرودو، ممنوع منعا باتا التصوير. Bracia siostry, zbieramy na rzecz meczetu, inshallah, w przyszłym inshallah czasie będziemy mieli nowy, inny meczet z większą salą modlitwy, inshallah, do modlitwy piątkowej, inshallah. I druga sprawa.
এই যে আজকে মাহবুব আমাদের বড় ভাই সম্মানীয় মহিন ভাইকে ওভারটেক করবে, তার জন্য টান দিছে, কিন্তু মহিন ভাই পার হয়ে গেছে গা ভাই। দেখছেন নি মহিন ভাইয়ের গাড়ি কই গেছে গা, টানের ঠেলা হয়ে গেছে গা। মহিন ভাই বুঝা লাইছে যে আমরা টান দিমু, এই জন্য মহিন ভাইয়ের গাড়ি যে মহিন ভাই টান দিয়ে গেছে গা পার হইয়া। ঠিক আছে, মহিন ভাই বুঝতে পারছে যে কোনো ভাবে যে আমরা আরে ওভারটেক করবো।
এর আগের বার মনে হচ্ছে তো, এর আগের বার আমরা ওই যে আপাতারা ছিল আর কি, আমি মহিন ভাইয়ের গাড়িতে ভাবি আমরা আর এলাম ইমন ভাই আর এলো পারবে না বড় তারা তারা একসাথে আর কি।
হ্যাঁ।
তো পরে ইমন ভাই মহিন ভাই পার হয়ে গেছিল গা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনি তো ভিডিওটা ধরে রাখেন।
আমি ভিডিও ধরে রাখছি, ঠিক আছে। রেসিং মোডে আছি আমরা, কিন্তু সাবধানে। মহিন ভাই রেসিং মোডে আছে, মহিন ভাই লেন চেঞ্জ করতেছে একটার পর একটা, ঠিক আছে।
মহিন ভাই
এই যে আমার ক্যামেরা দেখা যাইতেছে মহিন ভাইয়ের গাড়িটা, ওই যে এই গাড়িটাই। মহিন ভাই কে ইয়া নিশ্চয়ই ইয়াতে কি জানি লুকিং গ্লাসে দেখতাছে গাড়ি টান বেশি, এই জন্য মহিন ভাইয়ের গাড়ির স্পিড বাড়ায় দিছে, যতটুকু আমার বুঝে মনে হইতেছে। না, এর গতি যে এই ওভার স্পিড আছে এখানে। মহিন ভাই বামে লইতাছে, এই যে দেখছেন, বুঝা লাইছে, বুঝা লাইছে, দেখছেন নি, বুঝছে, নাহলে রেসিং মোডে আইতো না জীবন।
ধরেন না।
বুঝা লাইছে। আমরা পিছন থেকে আম করে নোটিস করতে দেখেন লাইন চেঞ্জ করে কেমনে, দেখছেন? আমরা ওভারটেক করে লাইছি, অলমোস্ট ডান। যে মহিন ভাইয়ের গাড়ি আমরা ওভারটেক করে গেতেছি।
মনে ওই রোডে যাবো
মহিন ভাই ওই রোডে যাবো, আমরা এই রোডে যাবো।
না, না সামনে
এই কারণে লেন চেঞ্জ করে লাইছে।
গাইস, এই যে দোকানটা দেখা যাচ্ছে, এই দোকানটা কিন্তু আগে আমাদের দুবাই কিং কেবাবের, এটা বোধহয় 2 নাম্বার ব্রাঞ্চ নাকি 3 নাম্বার ব্রাঞ্চ জানি এটা আর কি। তো যাই হোক, তো এই ব্রাঞ্চটা আমাদের আগে ছিল, বাট এখানে বিজনেসের অবস্থা খুবই খারাপ ছিল, তার জন্য আমরা দোকানটা ছেড়ে দেওয়া লাগছিল আর কি। এবং এখানকার মানুষ এত বাজে, এত বাজে যা বলার বাইরে, দোকানের গ্লাস গ্লাস সব ভেঙে লাইছিল রাত্রেবেলা মদ মদ খাইয়া, অবস্থা পুরাই খারাপ।
এখনো খালি দোকান।
হ্যাঁ, এখনো দোকানটা খালি, এখনো বানানো হয়নি। এই এরিয়াটা প্রচুর খারাপ। তো যাই হোক, আমরা নামাজ শেষ করে এই কি বলে ঈদুল আজহার নামাজ শেষ করে এখন আমাদের নতুন দোকানের দিকে যাচ্ছি আর কি। যে দোকান আমরা 9 নম্বর ব্রাঞ্চ ওপেন করতে যাচ্ছি, সেই ব্রাঞ্চে যাচ্ছি আর কি।
Let's go. এই যে আমাদের নতুন দোকান, এই যে সাজাইছে।
আরে বেলুন সামনে লাগাইছে না, না পার্কিং এনে রাখুন যাবো, মইন রাখছে না, আর নাই পিছে রাখ মনে।
মহিন ভাই আমাদের আগে এসে পড়ছে।
সো গাইস, ফাইনালি আমরা আমাদের নতুন দোকানে চলে আসছি। That means আমাদের দুবাই কিং কেবাবের নম্বর 9 ব্রাঞ্চে। ইয়েস গাইস, এই যে আমাদের নতুন দোকান। এটা এখনো আমরা আজকে শুরু হবে 11:30 থেকে আর কি, 11টা 11:30 থেকে। এখনো বেলুনগুলো সামনে আনা হয় নাই, তো এখন হয়তো সেট আপ করবো আর কি। সেট আপ করে তারপর
Tylko leżeć. Mimo że nie urodziłem się w dżungli, budzi się czasami zwierzę. Przywiozę ci wiele zwierzeń i tyle samo niedopowiedzeń. W drodze do ciebie tym taksi się z tym wszystkim zderzę.
এই
হেই, কি করছেন? সুলা, ও মাই গড, লাল পানি এটা খাইলে শুধু লাল পানি।
এটা হচ্ছে লাল পানি, লাল লাল পেঁয়াজ।
অলি ভাই, আপ যাত্রা করা,
সালাদ দিয়ে মা কি দিয়ে সালাদ,
সালাদ ছাড়া আপ যাত্রা করা, যাত্রা করেন আপ রজমিশ ইয়া কি যাত্রা করা?
যাত্রা করেন, যাত্রা করেন।
এ আমির ভাই,
क्या हुआ?
Ready for processing?
আবার জিজ্ঞাসা।
কি আমির ভাই আসার পরে ব্যস্ত হয়ে গেছে,
হ্যাঁ, কিছু করার নাই, এখনো দেখছি যে সালাদ মালাদ রেডি হয় নাই, প্লাস সামনে ডেকোরেশন কমপ্লিট হয় নাই গা, এই জন্য
রেডি হয় নাই? আচ্ছা, কি করলেন মেহেদি ভাই, কি করলেন সারা রাত?
ঘটনা হয়েছে মাহবুব ভাই শ্বশুর বাড়ি থেকে কারেন্ট বন্ধ করে দিছে, ঠিক আছে, এই কারণে
আহা,
কাজ শেষ করতে পারিনি।
কাজ শেষ করতে পারে।
হুম।